क्या हुआ?
দাদা, তোমার ভিডিও দেখেছি।
হ্যাঁ, তারপরে তারপরে ভালো লাগে?
কোন যাচ্ছ তুমি? হ্যাঁ।
আমি একটু ঘুরতে যাচ্ছি। তো হে গাইস, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। তোমাদের ভালো আছো, কিন্তু আমি অনেক অনেক ভালো আছি। তো ব্যাপারটা হচ্ছে কি, অনেকদিন পর কিন্তু আজকে বাড়ি থেকে বেরোচ্ছি, ঠিক আছে? দেখতে পাচ্ছ কারা এসছে? কেমন আছিস তোরা?
ভালো।
ভালো তো?
একদম।
তো গাইস অনেকদিন পর কিন্তু অনুপম চলে এসছে আমাদের বাড়ি, তাই তো?
হ্যাঁ, অনেকদিন পরেই আসলাম, প্রায় 2 মাস।
কতদিন পর? ও এই দেখতে পাচ্ছ, ঠান্ডা লেগেছে, তাও কোল্ড ড্রিঙ্ক বাদ দেয় না, কোল্ড ড্রিঙ্ক খেতে হবে। তো গাইস অনুপম কিন্তু 2-3 মাস পরই এসছে, ঠিক আছে? এবার আমি ব্যস্ত থাকি বলে আর কষ্ট নেওয়া হয় না, তাই আজকে বাড়িতে ছিলাম, তাই ফোন করলাম যাই। তা আসলে এবার আমি স্নান টান করলাম, আর একটু বাইরের দিকে যাবো। কোথায় যাবি?
আমাদের ওদিকে
ওদের দিকে যাবো, হেলেঞ্চারের দিকে, ঠিক আছে? চলো দেখা যাক রাস্তায় যাই আগে। তো আরেকটা জিনিস দেখা তোমাদের, ঠিক আছে? দেখতে পাচ্ছ আগের দিন কিন্তু আমরা খেলতে গেছিলাম, দেখতে পাচ্ছ ট্রফিটা দেখো, হেভি সুন্দর কিন্তু। হ্যাঁ, খয়রা বাড়ি খেলতে গেছিলাম, কাপটা হেভি সুন্দর, চ্যাম্পিয়ন ট্রফি, ঠিক আছে?
आइए देखते हैं, मजा आएगा।
তো গাইস আমরা কিন্তু বাড়ি থেকে বেরিয়ে গেছি, ধোয়া হয়নি, দেখ গাড়ি নোংরা। আরে বাবা রে, হ্যাঁ অবস্থা দেখ, কাদা কাদা গাড়ি দেখো পুরো, গাড়ি ধোয়া হয়নি, ঠিক আছে? কদিন বাড়ি থেকে বেরায়নি, বৃষ্টি মিষ্টি হয়েছে তাই আর পুরো সব নোংরা। ছি। তো ভাই দেখো অনেকদিন পর কিন্তু যাচ্ছি।
দাদা, তোমার ভিডিও দেখেছি,
হ্যাঁ, তারপরে
দেখেছি তোমার
म्यूजिक।
ভিডিও।
তারপরে
কোথায় বেড়াচ্ছে? কোন যাচ্ছ তুমি?
ভালো লাগে?
হ্যাঁ।
আমি একটু ঘুরতে যাচ্ছি।
এই জিমের সাথে তো তুমি ভালোই ভিডিও বানাও।
হ্যাঁ, জিমের সাথে তো বানাতেই হবে না।
চুপ।
আচ্ছা ঠিক আছে, টাটা। হ্যাঁ বাড়ি থেকে বেরোলাম, করা কিউট কিউট মানে ভাই বোনদের সাথে দেখা হয়ে গেল, ঠিক আছে? এবার ওরা হয়তো ভিডিও ভিডিও দেখা তাই বলছিল। আর দেখতে পাচ্ছ কি সুন্দর ভাই সাহেব সূর্যটা উঠেছে, অনেকদিন পর ওয়েদারটা মানে সুন্দর আজকে, ঠিক আছে? একদম পুরো মানে সূর্যটা একদম চোখে এসে লাগে। দেখতে পাচ্ছ এই সাইডে কিন্তু বর্ডার, ঠিক আছে? বাট হয়তো তবে দেখতে পাচ্ছ না, কারণ ঝোড় জঙ্গল ভরা, ঠিক আছে? তো গাইস আমরা কিন্তু অনুপমদের বাড়ির সামনে চলে এসেছি, ঠিক আছে? আর গাড়িতে পুরো হিট বেরাচ্ছে এখন।
Hi guys.
গাড়ি চালাতে পারবি?
হ্যাঁ,
তো দেখি কেমন ঠাই হয়। আট
পড়ে যাবো না তো?
দেখ একদম এমনি স্ট্যান্ড তুলতে হবে না, এমনি দেখ ঠাই হয় নাকি। হ্যাঁ রে বাবা, তোর তো স্ট্যান্ডই নেই।
এটা তোমার কি করে গাড়ি
হুম,
भाई मारो मुझे मारो।
যেভাবে তুই বললি চালাবি, তা ওর দেখি। ও ভাই সাহেব হচ্ছে না? আরে यार।
মধ্যে টিপ মারে দেখি, টিপ হয় না কেন?
কি গাড়ি বলতো এটা?
এটা হচ্ছে তোমার কেটিএম,
বুলেট। হাট, বুলেট যেটা
এটা কেটিএম বুলেটের পিছনে ডব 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 ডব।
ডব ডব করে। আর এর
সেই
এটা সেই চলে। ও এটা রকেট নাকি? তো ভাইটা কিন্তু এসে বলছিল, ঠিক আছে, যে মানে গাড়ি চালাবে, হট করে এসে বলছে দাদা তোমার গাড়িটা দাও চালাবো। আমি বলছি ঠাই পাবি তো? বলছে হ্যাঁ পাবো। তারপর দিলাম। দেখলি তো ছেলেপিলের মন, ঠিক আছে। আমি এরকম তখন ছোটো ছিলাম, তখন এরকম ইচ্ছা করতো যে হ্যাঁ কারো গাড়ির সামনে গিয়ে বলে একটু চালাতে দাও। লুকটা দেখেছি জাস্ট ওয়াও। তো গাইস আমরা কিন্তু অনুপমদের বাড়ি থেকে বেরিয়ে গেছি, ঠিক আছে। দেখতে পাচ্ছি যে বিশ্ব ওই যে ভাষণ ফোনে দাঁড়িয়ে রয়েছে, কথা বলতে পারছে, ঠিক আছে।
দেখা যাচ্ছে না।
আরেকটা বন্ধু আছে, ওর জন্য দাঁড়িয়ে রয়েছে আমরা, তাই তো?
হ্যাঁ আসুক, তারপর যাওয়া যাবে ওখানে।
তো চলো এখন যাওয়া যাক। কোথায় যাবো? সে ভবানীপুর নাকি?
হ্যাঁ বনপুর চার দোকান, তারপরে হেলেঞ্চা
ভবানীপুর চার দোকান, তারপরে হেলেন কি করবি?
ক্যাফে যাবো।
ও বড় লোক। বাহ क्या एक्टिंग कर रहा है। ওই বাড়ি থেকে বেরিয়েছে আর দেখো সেই দিকে বৃষ্টি হচ্ছে, 1 ঘন্টা হয়ে গেল নাকি?
1 ঘন্টার বেশি।
ওই দেখতে পাচ্ছ গাড়ি দাঁড় করানো রয়েছে। বৃষ্টি হচ্ছে কেন যে বেরোলাম বাড়ি থেকে, এখন আফসোস হচ্ছে।
মা ঠিক কথাই বলছিল, বেরোনো লাগবে না।
আবার আমার 7টার মধ্যে বাড়ি ঢুকতে হবে, পারমিশন হয়ে গেছে আমার, পারমিশন হয়ে গেছে। 6টা বাজে, এখনো বৃষ্টি হচ্ছে, বাড়ি থেকে বেরোতে পারিনি। তো গাইস এতক্ষণ মানে এত জোরে বৃষ্টি হচ্ছিল, মানে কি বলবো বুঝলে, মানে এতক্ষণ মানে সেই জোরে বৃষ্টি হচ্ছে, ঠিক আছে। আমার বাড়ি থেকে পারমিশন এসছে যে 7টার মধ্যে বাড়ি যেতে হবে, এখন 6টা বাজে, এখন বৃষ্টি থামলো যাক। এখন যেতে লাগবে হচ্ছে এখন 10-15 মিনিট। হ্যাঁ বাইরে থাকে, সারাদিন বাইরে থাকে। বাড়ির থেকে পারমিশন আসলে কিছু করার নেই, বাড়ির কথা ফাইনাল কথা ভাই।
জাস্ট ভিউটা দেখো
तो गाइस अभी हम लोग बारिश में भी भीगते भीगते आ गए, ठीक है। कहाँ पे खाना खाने, ठीक है। क्या खाएगा? पिज्जा, पिज्जा और कोक और एक पहले कॉफी।
পিৎজা।
हाँ कोई नहीं है हमारे आजू बाजू में, ठीक है, देख सकते हो हम दोनों अकेले हैं, ठीक है।
হ্যাঁ সিঙ্গেল লন্ডা।
मुझे पता है ये वीडियो कोई देखेगी, मतलब उसके बाद <laughs> कोई अगर मेरे बाजू में रहेगी तो बोलेगी कि ये कौन है, बता बता ये कौन है।
এই দেখেন মাল,
तो इसीलिए ऐसा एकदम सेफ जगह में मैं बैठ गया हूँ, मैं और मेरा दोस्त, एकदम कोई भी नहीं है, ठीक है, पूरा खाली है।
এই
সো গাইস আমরা যেখানে অর্ডার দেবো, ঠিক আছে, কেউ আসছে না, অনুপম ডাকছে, কেউ আসছে না,
কেউ আসছে না, পাত্তাই দেয় না কেউ।
কেউ পাত্তাই দিচ্ছে না, মানে ডাকছে যে দাদা আসো দাদা আসো, অন্যদিকে তাকাচ্ছে, হয়তো ভাগ
দাদা হলো মেয়ে ছেলে দেখছে
দাদা মেয়ে ছেলে দেখছে, আমরা না। দেখতে দেখা যাক কখন আসে।
আজকে মনে হয় আসবো না,
আজকে আসবে না, আমার 7টার মধ্যে বাড়ি যেতে হবে,
6টা বাজে।
6টা বাজে।
মেরে তেল লাগবে। এখন বৃষ্টি হচ্ছে, আওয়াজ হচ্ছে।
একদিকে বৃষ্টি হচ্ছে, একদিকে আসছে না, আর একদিকে বসে বসে খালি শুধু টাইম কাটছে।
বাবা হুক্কা টানছে একজন।
মোবাইল তো কবি
না না ছি। তো গাইস অনুপমের গার্লফ্রেন্ডের কাছ থেকে অনুপম 2000 টাকা, না না অনুপমের গার্লফ্রেন্ডের কাছ থেকে অনুপম 2000 টাকা নিয়ে এসছে, ঠিক আছে, তাই তো?
গার্লফ্রেন্ড বন্ধু বন্ধু। হ্যাঁ 2000
2000 টাকা নিয়ে এসছে, এখন পার্টি দিচ্ছে।
পার্টি না, খাওয়া দাওয়া।
আর কি হবে?
পিৎজা খাবি তুই, যা যা খাবি আজকে তাই তাই খাবো।
আচ্ছা ঠিক আছে, তো গাইস ফকির করে দেবো।
भाई यहाँ पे क्या हो रहा है?
ঝামেলা ভাই, আর কোনো ঝামেলা নাই। হ্যাঁ তাই না? টাইম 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 অনুযায়ী।
হ্যাঁ আমাদের টাইম দিয়ে দিয়েছে।
আমি তুই যদি না আসতি, হ্যাঁ আজকে ব্যালেন্সের মুখই দেখতাম না, জানিস? তো বাহানা খুঁজে পাইছি।
তো গাইস 2 ঘন্টা বসে থাকার পর কি এসছে?
পিৎজা
2 ঘন্টা বসে থাকার পর, ঠিক আছে, 2 ঘন্টা ধরে 3 ঘন্টা ধরে 3 ঘন্টা আমরা বসে রয়েছি, ঠিক আছে।
3 ঘন্টা।
বৃষ্টি হচ্ছে কখন থেকে, এখনো বৃষ্টি হচ্ছে, এখন দিয়ে গেল। তা জিজ্ঞেস করছে বলছে তোমাদের তো নাকি,
হ্যাঁ
মানে অনুপম এসছে তো আজকে আমার সাথে, সব ভুলে যাচ্ছে সবাই, তাই তো? সবাই ভুলে যাচ্ছে, বলছে এই ছেলেটা আবার কে অর্ডার দেবে।
আমি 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 নিজেই ইসলাম আজকে 3 মাস পর।
হ্যাঁ তাই। তারপর
তুতলা যাচ্ছি ভাই, না তুতলা যাচ্ছি হবে না আমার দ্বারা। হ্যাঁ খাও,
গাইস তুতলে যাচ্ছে বলে বলবে না, ঠিক আছে। তখন খেয়ে দিয়ে আমরা বাড়ির দিকে যাই। তো গাইস পিৎজা দিয়ে গেছে, অনুপম ছিটতে পারছে না, ঠান্ডা হয়ে গেছে তারপর দিয়েছে, মানে পড়েছিল হয়েছে নাকি? হ্যাঁ ভালো
ভালো চলো।
চলে, জানি কেমন ঠান্ডা হয়ে গেছে, এখন এইভাবে দিয়ে গেলে হয়।
হ্যাঁ
তো গাইস পিৎজা দিয়ে গেছে, টেনে ছিটতে পারছি না, তাই তো?
শক্ত হয়েছে ভাই
কেউ খায়? তো গাইস এর থেকে বাজে পিৎজা আমি জীবনে খাইনি, ঠিক আছে। এই প্রথমবার আসলাম, না আগে অনেকবার খেয়েছি পিৎজা, কিন্তু বাজে সব থেকে, ছিঁড়া যাচ্ছে না ট্রেনে, কেন যে আসলাম ফালতু।
জীবনে ফার্স্ট টাইম। ধর ভাই,
তো গাইস ওখান থেকে কিন্তু আমরা পিৎজা খেলাম, ঠিক আছে। এত বাজে, মানে কি বলবো, ঠিক আছে, জীবনে এত বাজে পিৎজা কোনোদিন খাই না।
জীবনে মানে প্রথমবার খেয়েছি গাইস,
দেখতে পাচ্ছ সন্ধ্যা হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি। ওয়েদারটা কিন্তু অসাম, জাস্ট বৃষ্টি হলো, ঠিক আছে।
শরীর পুরো ভিজা।
হ্যাঁ বৃষ্টি হলো, ওই জন্য লেট হয়ে গেল, না হলে অনেক আগে বাড়ি চলে যেতাম। বৃষ্টির জন্য 1-1.5 ঘন্টা দাঁড়িয়েছিলাম সামনে, সেখান থেকে বৃষ্টিটা থামলো 1 ঘন্টা মতন, অনেক 1 ঘন্টা টানা বৃষ্টি হচ্ছে, দাঁড়িয়ে রয়েছি, বৃষ্টিটা থামলো, দেন তারপরে গেলাম আমরা। তো ভাই যাই হোক, এবার কিন্তু বাড়ির দিকে যাচ্ছি। তার আগে সামনে একটু চায়ের দোকান আছে একটা, ওখান থেকে আরেকবার চা খাবো, কারণ আমার একবারে পোষায় না, ঠিক আছে। একবার কফি খেলাম, এবার আবার চা খাবো, তারপরে তাই বাড়ি যাবো।
সেই স্বাদ, এই স্বাদের ভাগ হবে না, এর মতন স্বাদ জীবনে মানে কোনো জায়গায় পাওয়া যাবে না, ঠিক আছে।
তো ওই জায়গায় পিৎজা টিৎজা খেয়ে পছন্দ হয় না, একদম বেকার, ঠিক আছে। তাই জন্য আরেক জায়গায় চলে এসেছি চা খেতে, চা খেয়ে বাড়ি চলে যাবো।
স্পেশাল স্পেশাল চা, বাগদাওয়ালাকে টপ চা।
চলো পিতে যাও।
खत्म, bye bye, tata, good bye, गया।